আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুক বন্ধুরা, কেন আছেন? ওনারা ভালো আছেন?
মেম্বার হইব মেম্বার
জাহাঙ্গীর ভাইয়ের গান শুনন। জাহাঙ্গীর ভাই যা বোর্ড দিলে তো তখন মারিস শুনে এসে গান শোনাই বললা, ওনারা গান শুনুন। জাহাঙ্গীর স্যার শুরু কর। হ্যাঁ শুরু কর।
বলিল মালালে বাজুলা বাই ফলাইয় ও হারাতানি হারাতানি বজীবন বাই নাই সোনা বাইয়ে সোনা বাই ও শিবল্লা হেলি মিলি হালি আল্লাহ সরি সোনা সোনা পাখি মারিলে না বোঝ না এ মামি নামুল না ভালোবাসি ভালোবাসি মালা রে আজুলা বাইয়ে সোনা সোনা পাখি মারিলে নাই ও হাল বাই বাই নাই ভালোবাসা ও ও ভালোবাসি খেলা মালা রে অঙ্গলি আল্লাহ দিন মারা হাইম বিয়া লজি ফলই হারাতানি হারাতানি মালা রে বজি বলে বাই নাই সোনা সোনা পাখি মারিলে নাই আগুমা আগুমা শিবাস্তান মামি নামুল না ওই মারিলে নাই আল্লাহ সমাজ ও ভাই আল্লাহ সমাজ মাঝ মাঝে সোনা
হ্যাঁ ও মাছ না ফান খালে তুমি গান
এভাবে।
এই তুমি সুন্দর আল্লাহ ও দি তুমি দি মারা আব্দুল ভাই ভাই মাসাবা মাসাবাই ও মাসাবা মাসাবা কেরা সারন মোর আব্দুল মালাই দি আল্লাহ আপনি আল্লাহ আল্লাহ ভালোবাসি রে ও বান্না এ মামি নাম না।
আলহামদুলিল্লাহ পাল্লাসি মেম্বার আনাকি হামদুলিল্লাহ সিদি দিয়ে আলা মাঝি সেবলাই আলহামদুলিল্লাহ আমার বালাসি আমি হাই
অলা গাই ফারস পাল্লা জাহাঙ্গীর সাই গা আছে ডহর গুরি গা
আর হানা হানা বাইনা বাই লা রে মালাই আইয়ে
ডহর গুরি গা বিজ্ঞানী বুনের।
Ini aku Abdul Maina বাইনা বাই লা রে মালাই আইয়ে Matun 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 bye bye la re malai ay oi Abdul Mahamud bayna bye oi Nina malo bayna bye la re malai ay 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 Ini masih bayna bye bayna bye la re malai ay oh ay masabai masabai kela bayna bay la re malai ay ala bayna hamani bayna bay maridina di bayna simana bayna bay la re malai ay ini mikir majela bayna bay bay bayna bay la le malai ay ale bonna
ও সুন্দর তো জাহাঙ্গীর। ও জাহাঙ্গীরের আর মুভি টান। জাহাঙ্গীর তোমার বিয়ে এসে তো আই তো আই জাহাঙ্গীরের বিয়ে এসে তো।
ale makina inna bayna bay la na na inna ma gura na sa
ও আরে মাশাআল্লাহ। অদু বলছি অদু বলছি অদু বলছি
আচ্ছা, ও আছে।
ma gura na na
আয় আয় নাচ না জাহাঙ্গীর ডর গা ডর গা তুই নাচ আর একটু আর একটু না আর একটু না নাচ
তুই চালিয়ে।
না ওই জাহাঙ্গীর ওই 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 ওই
না আরে বন্যা আমার বাইনে বাইলা রে মালাই ওই নামা ফুরা বাই বাই ওই তিনি মাহান্নার বাইলা রে মালাই I বিয়ার বিয়ার নাচ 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 রে ওই ও তোমাক তোমার দিন তোমার দিন বাইনা বাইনা রে মালাই আই
ও ও ও দমন বইরে তো বইরে তালি মার তুই বইরে তালি মার।
আরে না না মা Nama kula Abdul baina baila re molai aye Baba ini mola hasala baina bayi manula baina bayi la
নাচ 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 জাহাঙ্গীর কত এ জাহাঙ্গীর গ্যালারি গেল। এ জাহাঙ্গীর এটা নাচি না পারে তো তুই আর কে রে মানে বইয়ের তালি মার, জাহাঙ্গীরের পাশে বইয়ের তালি মার।
গিটার তুই তুই আগে যাও লাগা গিটার।
জাহাঙ্গীর তুই এনে তো বই, এ তুই তো বই বই আর ডাকে বই, আর ডাকে বই বই।
আরে টাকাই
এ ও
على بينا ما قولا بينا بايل لي مولاي ওই আবিয়া বিয়া কেহনা সহলা ভাই ওই
ও
গেলে চলো
আব্দুল্লাহ ভাই ভাই হারাজাই ভাই বাবা জীবন ভাই লে মলাই।
মরি আরে জাহাঙ্গীর আর মরি টান।
ও বিয়াই হাসান আব্দুল্লাহ বাইরা ভাই
ও বিই
জাহাঙ্গীর আর মনে ডাইনি তারপর গান
এ রামাত্য জাহাঙ্গীর গান
হান্নারা বাইনুল রে মালাই আই নাকো সন্নে মে সে মে মে লান আব্দুল সেলিমা আসুনি বাইর ভাই রে মালাই আই ওই আব্দুল মাহানারা বাইনারা ভাই আব্দুল জামানের ভাইনের ভাই রে মালাই আই আগুমা আব্দুল মাইনের মালে বাইনারা ভাই ওই হামের বাইয়ের ভাই রে মালাই
বুঝতো না পারবে না।
ওই আব্দুল মাকে হামে বাইয়ের ভাই রে মালাই
এই গাল মানে ফানা দিতে বুঝা পারছে।
এই উদার না জলা।
আই
হ্যাঁ তুই
জাহাঙ্গীর এই এটা বাজে এ জাহাঙ্গীর এলা তুই হারমোনি টান উতারে গান গা দে, তুই গান গা দে গা গা
আচ্ছা হবে আচ্ছা
Tansalaki.
হ্যাঁ হো
গা।
Tansalaki.
হ্যাঁ
কি বেটা মুড়ে কাকু বার বার।
গান গাই তো গান গা।
ওই গান তুই গান গা।
এই এই জাহাঙ্গীর এই এই তো জাহাঙ্গীর হতা বল। মারে মারে জাহাঙ্গীর হতা শুনছে না হই গান শুধু তুই গেলে মানে ও তোর বেড়ে গেছে তো তোর বেড়ে গান গানে জানে তুই না জানস।
Nomudai na.
এই গান করস
গা গা জাহাঙ্গীর।
দুই লোক নাচো মোবাইল গান লাগাই।
হ্যাঁ আমি
হ্যাঁ হ্যাঁ, আজ কি আজ শুনতে গান গাইবার টাইম নেই দিয়া।
আদৌ শুনবে আইওয়া আমি
এ তুই গাল এ গাল গাল মানি ফেলা দি তো বাদে গান খুলিব দি ইয়ে তো বুঝা না যায়।
আচ্ছা,
বালা বালা আমা আইজি
এই ফারহানি কি জাহাঙ্গীর, এ তোর নাম তো জাহাঙ্গীর অলা নগাস না আর গান গা একটি গাবি দে তোর বলে টানা হমর তো ও টানছ না।
হামলে না দে কি হবে ও শুনো তো শুনি মাইনে হান্নারা বাইনা বাগে আদুরাই বাইনারে মরাই আইয়া শুনি মায়া বাই আবাই শুনি বাই বাইনা চাদি বাগে ওই আবাই শুনি দিতিয়া না বালাই
এ জানো না।
মাথা যাও, মাথা যাও।
মারি কুলানি বাইরা বাইরা হ্যাঁ ini tiap hari namanya দশে দশে গেলি।
তোর বেড়া টিয়া ফেলা দেয় কোনটা না।
ও।